হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? দেখুন আমাদের এলাকার মসজিদের আপনার হলো অজুখানার ভিতরে প্রচণ্ড ময়লা। আমি আমার আপনার দেখতেছেন আজিজ, আমার ভাতিজা, পরে আমরা তিনজন মিলে এটা পরিষ্কার করতেছি। যে অবস্থা করছে এলাকার মানুষ, পুরো অবস্থা খারাপ। দেখেন গাইস, অনেকক্ষণ ধরে করতেছি। অবশ্যই আপনারা এলাকার মসজিদ পরিষ্কার করার জন্য চেষ্টা করবেন, কারণ এই রমজান মাসে পরিষ্কার করতেছি। দেখতেছেন অনেকক্ষণ সময় নিয়ে করতে হয়েছে, ঠিক আছে গাইস। অবশ্যই এলাকার ভিতরে যদি কারো আপনাদের মসজিদের এবং গোসলখানা, ঠিক আছে, মসজিদের পরিষ্কার করবেন, দেখবেন অন্তর পরিষ্কার হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকার মসজিদ এবং মসজিদের গোসলখানা, হ্যাঁ, এগুলা যেন পরিষ্কার রাখবেন। আসলে মনের অন্তর পরিষ্কার হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা আছে, যে ব্যক্তি মসজিদ পরিষ্কার করবে এবং ময়লা জিনিস যে ব্যক্তি পরিষ্কার করবে, আল্লাহ তাআলা তার অন্তর পরিষ্কার করে দেয়। আসলে আপনারা কি মনে করতেছেন জানি না, দেখতেছেন তো অবশ্যই ভিডিওতে যেই অবস্থা ছিল, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা ছিল, সেটা আমরা পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। অবশ্যই আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে পরিষ্কার করার জন্য। আপনারা অবশ্যই পাশে থাকবেন আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, দেখার জন্য অনুরোধ রইল, কারণ এর থেকে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, অবশ্যই সাপোর্ট করবেন। দেখছেন এই আমার ভাতিজা, ওর নাম হচ্ছে হাসান। দেখছেন কিভাবে ডলতেছে। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, তে যেন ভবিষ্যতে এসব কাজ করতে পারে। মন মজে দেখেন আজিজ, আজিজও পরিষ্কার করতেছে, আপনাদের দেখতেছেন আজিজে কয়, "বাবা, আমিও পরিষ্কার করব।" আমরা অনেকক্ষণ দাগিয়ে পরিষ্কার করেছি, সেটা পুরো ক্লিয়ার ভিডিওটা লাস্টে করানো হয় নাই, কারণ সময়ের জন্য তখন আমরা নামাজে চলে গেছিলাম, এর জন্য আর করা হয়নি। অবশ্য আপনারা দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন। অনেকক্ষণ ধরে আমরা এই কাজগুলো করতেছি। আপনার প্রায়, আমরা তো ভিডিওটা 5 মিনিট করেছি, কিন্তু প্রায় 1 ঘন্টার আধা ঘন্টার মতন আমরা কাজ করেছি। দেখতেছেন কাজগুলা। অবশ্যই কে কি মনে করতেছেন জানি না, অবশ্যই আপনাদের এলাকার মসজিদ এবং উজুখানা এগুলো পরিষ্কার রাখবেন, কারণ পাশাপাশি এলাকার লোক যদি আসে, অনেক মানুষ অনেক কথাই বলবে, সেটা কান দেওয়া যাবে না। আপনি এটা পরিষ্কার করবেন এবং নবী রাসূলের কাজ করা হয়। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন এক সাহাবীকে যে, যে ব্যক্তি তার অন্তর পরিষ্কার করতে চায়, তে যেন কোনো এক ময়লা, কোনো এক আবর্জনা মানুষ করবে, সেই জিনিসটা যেন সে পরিষ্কার করে, তখন তার অন্তর পরিষ্কার হয়ে যাবে। গাইস, অনেকক্ষণ ধরে কাজ করানো হইতেছে আমাদের এই কাজটা। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং কি অন্যদেরকে দেখার সুযোগ করবেন যে এলাকার মসজিদ, মাদ্রাসা এগুলো যেন পরিষ্কার করে রাখে। দেখছেন কি সুন্দর মতন পরিষ্কার করতেছে। ওর নাম হচ্ছে ইসমাইল। আর এই যে দেখতেছেন হাসাইন, সে পরিষ্কার করতেছে। অনেকক্ষণ যাবত আমরা পরিষ্কার করছি, যে অবস্থা ছিল আসলে ভিডিওতে অবশ্যই আপনারা দেখতেছেন। দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন যে কেমন হলো আপনাদের এলাকার মসজিদ এবং মাদ্রাসা, এগুলো যেন পরিষ্কার থাকে এবং পরিষ্কার রাখবেন, কারণ পরিষ্কার একটা ইমানের অঙ্গ, সেটা আমরা সবাই জানি এবং সবাই আমরা করার জন্য চেষ্টা করব। কারণ পরিষ্কার হচ্ছে একটা জিনিস সবথেকে সুন্দর, ইমান পরিষ্কার রাখা। গাইস, আজকের জন্য এই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলটা নতুন, একটু আপনারা একটু সাবস্ক্রাইবার করবেন। আমি যে এখনও বড় হয়ে এরকম মানবিক কাজ করতে পারি, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন।